এক ঘরে পরিবার, আশ্বাস পঞ্চায়েতের। দাবি ছিল পঞ্চায়েতের তৈরি পাকা রাস্তা ব্যবহার করতে হলে দিতে হবে টাকা। অভিযোগ, দাবি মতো সেই টাকা না দেওয়ায় কার্যত একঘরে করে দেওয়া হয়েছে একটি পরিবারকে। এমনকি বাঁশের বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে ঘরে ঢোকা বেরোনোর রাস্তা। শুক্রবার মিডিয়ায় এই খবর প্রচারে আসতেই চাঞ্চল্য ছড়ায় হাওড়ার মহিয়াড়ি 2 নম্বর পঞ্চায়েতের প্রশস্ত সর্দারপাড়ায়। অভিযোগ, এলাকার প্রভাবশালী এক ব্যক্তির দাবি ছিল পঞ্চায়েতে রিপিট ব্যক্তির দাবি ছিল পঞ্চায়েত তার জমিতে রাস্তা তৈরি করছে, তাই রাস্তা ব্যবহার করতে হলে দিতে হবে টাকা। কিন্তু দিন আনা দিন খাওয়া পরিবার টাকা দিতে না পারায় সমস্যার মুখে পড়েন। বেড়া লাগানো হয়, স্থানীয় পঞ্চায়েতে অভিযোগ জানানো হয়, মেলেনি সুরাহা। অগত্যা জলা জমির ওপরে বাঁশের সাঁকো বানিয়ে চলছে যাতায়াত। এই নিয়ে অবশ্য ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছে স্থানীয় পঞ্চায়েত।
ও, এই ব্যাপারটা তো জানি না, টাকা পয়সার ব্যাপার তো জানি না, তবে আমি ব্যাপারটা শুনলাম। শোনার পরে পঞ্চায়েতেও কথা বললাম প্রধানের সঙ্গে। প্রধান বললো অবশ্যই আগে রাস্তা খুলে দিতে হবে, কারণ কোনো ব্যক্তি তো রাস্তা আটকানো যায় না। তবে আমি তারপরেই যোগাযোগ করেছিলাম, ওরা বললো না না, ঠিক আছে আপনারা বলছেন খুলে দেবো, কিন্তু এখনো পর্যন্ত খোলে নেই, এই ব্যাপারটা আমি জানি না।
তাহলে আপনি কি চাইছেন?
তবে হ্যাঁ, চাইছি অবশ্যই একটা ফ্যামিলি যাতে যেতে পারে, তার জন্যই তো রাস্তা করা, পাঁচজন সুবিধা পাবে।
ওই যে পঞ্চায়েতের রাস্তা চলাচল করতে দেয় না, আমার এইদিকে বেড়া দিয়ে দিচ্ছে, যেতে দেবে না বলে, যেতে দেবে না বলে।
কে করছে এটা?
ওইটা স্বপন দাস।
কে আপনার কে হয়?
না, আমার কেউ কেউ হয় না, প্রতিবেশী সামনে পাশাপাশি থাকে।
আচ্ছা আচ্ছা, পঞ্চায়েত করে দিয়েছে।
বলছে এটা পার্সোনাল রাস্তা।
এই রাস্তা কি পঞ্চায়েত ঢালাই রাস্তা করেছে, তাই তো?
2-3 মাস তো হয়ে গেল, বর্ষার আগে করে দিয়েছে, দুর্গাপুজো পরেই।
ঢালাই রাস্তা করেছে।
হ্যাঁ, ঢালাই রাস্তা করে দিয়েছে।
তো তাহলে পঞ্চায়েত যখন করেছে তাহলে অন্য কেউ আটকাচ্ছে কেন?
অন্য কেউ আটকাচ্ছে, ওই 20,000 টাকা চেয়েছিল, দিতে পারিনি বলে।
কে চেয়েছে পঞ্চায়েত?
ও না না, স্বপন চেয়েছিল, স্বপন দাস। স্বপন।
আচ্ছা, কেন চাইছে কেন উনি টাকা চাইছে কেন?
ওরা বলছে চলাচল করতে গেলে 20,000 টাকা দিতে হবে।
সেটা তো চাইলে পঞ্চায়েত চাইবে না।
হ্যাঁ, 20,000 টাকা দিতে হবে।
উনি কে এখানকার?
উনি এখানে বলে বাসিন্দার আমাদের এইদিকে, ওর নাকি পার্সোনাল রাস্তা এটা নাকি ওর।
পার্সোনাল। তাহলে পঞ্চায়েত কি করে করলো?
হ্যাঁ, পঞ্চায়েত তখন উনি বলেছে নাকি, তবে নাকি করে দিয়েছে, এইটাই বলছে। এখন বলছে সবাই বলছে পার্সোনাল রাস্তা ওরা এখন।
ওর পার্সোনাল রাস্তা।
হ্যাঁ, ওর অথচ ঘর এইদিকে আর এইদিকে রাস্তা।
তাহলে আপনি পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে বলে জানিয়েছে, ওরা বলছে ওরা পার্সোনাল রাস্তা ওটা।
ওনার পার্সোনাল রাস্তা পঞ্চায়েত বলছে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত মানে প্রধান বা মুমতাজ বলেছিল ভেঙে দেবো, কিন্তু সদস্যরা বলছে ওর পার্সোনাল রাস্তা।
আচ্ছা আচ্ছা
প্রধানকে জানিয়েছিল, প্রধান বলেছিল ভেঙে দেবো, বুলটোজ নিয়ে গিয়ে ভেঙে দেবো।
আচ্ছা,
তা বাইকের সদস্যরা বলছে
আপনি এইভাবে কতদিন আটকে আছেন?
এই 3টা মাস মানে দুর্গাপুজোর পরেই এই রাস্তাটা হয়েছে।
তারপরে আটকে দিয়েছে।
হ্যাঁ, তারপরেই আটকে দিয়েছে। এই কিছুদিন চলতে দিয়েছিল, হপ্তাহ দুয়েক চলতে দিয়েছে, তারপর আটকে দিয়েছে।
তাহলে আপনি কিভাবে এখন যাতায়াত করছেন
ওই যে বাসে পোল করেছি, জলের জায়গা দিয়ে বাসে পোল করে যাতায়াত করছি, কোনো সাইকেল আসে না, কোনো গাড়ি ফাড়ি কোনো কিছু ঢোকে না।
অন্যদিকে? আপনার বাড়িতে অসুস্থ,
তো কিভাবে যাবো সেটা আমরাই জানি না স্যার।
কে কে আছেন বাড়িতে?
আমরা তিনজন আছি, আর ওইখানে এক ভদ্র মহিলারা রয়েছে, ওরা ওদেরও ওইটা দিয়ে এইটা দিয়ে কোনোদিন চলাচল করতে দেয় না। কি কোনো কেউ অসুস্থ হয়ে গেলে আমরা কি করে বেরোবো?
আচ্ছা, কটা ঘর এই রাস্তা দিয়ে যাতায়াত করতো, বেড়া দিয়েছে?
আমার এইটা দিয়ে এখন রাস্তা, ওদের তো ওইটা দিয়ে রাস্তা আছে।
আচ্ছা, আপনার কি আটকেছে?
হ্যাঁ, আমাকেই আটকেছে, নিজে থেকে করে দিল দাঁড়িয়ে থেকে নিজেই আটকে দিয়েছে।
কে কে আছে?
আমাদের তিনজন, আমার স্বামী, আমার ছেলে, আমি।
কে কে?
তারা কিভাবে যাতায়াত করছে?
এই ওই বাসের পোল দিয়ে করছে।
আপনি অসুস্থ হয়ে গেলে কি করবেন?
জল মারিয়ে।
অসুস্থ হয়ে গেলে আর কি করবো, কি বলবো বলুন? ইলেকট্রিক দেখতে আসে না, গ্যাস নিয়ে আসতে পারি না, কোনো রকম কাঁধে করে করে গড়িয়ে গড়িয়ে গ্যাস নিয়ে আসি ছেলেটা।
জল কিভাবে আনেন?
জলও ওরকম কষ্ট করেই আনি, কি করবো? এক বালতি সারাদিনে জল নিয়ে আসি খাওয়ার জন্য, সাঁকো দিয়ে, বাঁশের পোল দিয়ে।
আপনারা অসুস্থ হলে তাহলে কি করবেন?
আর অসুস্থ হলে ডাক্তার বিয়ে মরে যেতে হবে, কেউ তো দেখার নেই। আর ডাক্তারও আসতে পারবে না, কোনো ইলেকট্রিক আসে না, কোনো গ্যাসওয়ালা আসে না। আমাদের ইলেকট্রিক বিল টুকে নিয়ে গিয়ে আমাদের দিতে হয়।
আচ্ছা,
বাঁশের পোল দিয়ে কেউ আসে না, গ্যাসওয়ালাও আসে না, ইলেকট্রিক দেখতেও আসে না, আর ডাক্তার তো আসবেই না। কি করে ডাক্তার আসবে বাঁশের পোল দিয়ে? আমার এই তো মরে পড়ে থাকতে হবে। মানে ওই দুর্গাপূজার পর থেকে রাস্তা এরকম চলাচল বন্ধ হয়ে গেছে। আগে দিয়েই ওখান থেকে চলছিল, এখানে পঞ্চায়েত থেকে করে দেওয়ার পর থেকে বন্ধ হয়ে গেছে।
এইভাবে কি?
আর কি করবো বলুন? 20,000 টাকা দিতে পারিনি, তাই হয়নি, রাস্তা চলাচল করতে দিচ্ছে না।
আচ্ছা,
20,000 টাকা দিলে রাস্তা চলাচল করতে দেবে, দাবি করেছিল 20,000 টাকা।
আপনি
আপনারা কোথাও অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানিয়েছে, পঞ্চায়েতে জানিয়েছিলাম, না লিখিত করে জমা দিতে গেছে, লিখিত নেয়নি।
লিখিত জানিয়েছেন?
বললো তোমাদের ওটাতে করে দেবো, এইটা বলেছে করে দেবো, এবার কবে করে দেবে তা এখনো কোনো কথা হয়নি না, আর কোথাও জানাতে পারিনি আমরা, সেরকম কিছু জানি না স্যার।
আর কোথাও জানাতে পারেননি এইভাবে?
তা কি বলবো বলুন না, সবাই কেউ তো এখানে আপত্তিই নেই, এই আজকে আপনারা এসছেন বলে তাই জানাচ্ছি। আর আমরা সেরকম সত্যি কথা, আমার স্বামী যে সকালবেলা বেরিয়ে গিয়ে রাত্রে ঘরে থেকে ছেলে খেতে হয়, ওই গ্যাস ওয়েল্ডিং এর কাজ করে, গ্যাস এলে ওই কদমতলা, বেলিহার রোড কদমতলা।
আপনার স্বামী কিসের কাজ করে? আচ্ছা, কোন জায়গায়? আপনার স্বামীর নাম
আমার স্বামীর নাম গোপাল কর্মকার,
আর আপনার ছেলের বয়স কত?
ছেলের বয়স 26-27 বছর, 27।
আপনার নাম কি?
আমার নাম কল্পনা কর্মকার।
আপনি এখন চাইছেন কি?
চাইছি রাস্তাটা চলাচল করতে হলে ভালো হয়। খুব অসুস্থ, খুব অসুবিধাতে রয়েছি, খুব অসুবিধাতে রয়েছি। একটু মন করলে রাস্তা বেরাতে পারি না, একটু ডাক্তারখানা সন্ধ্যেবেলা হলে যেতে পারি না, বাঁশের সাঁকো দিয়ে ভয় ভয় লাগে। এইটা আজকে আমার ছেলে সকালবেলা পড়ে গেল বাঁশের সাঁকো ভেঙে।